আসসালামু আলাইকুম। হৃদরোগের চিকিৎসায় হার্টের রিং ইদানিং খুব পপুলার, আমরা সবাই জানি। এখন এই রিংটি শরীরে কতদিন জীবিত থাকে বা কার্যকর থাকে? রিং দুই রকমের হয়, একটি হচ্ছে এটির মধ্যে ওষুধ থাকে, ড্রাগ এলিউটিং, আরেকটি হচ্ছে ওষুধ নাই, শুধু মেকানিক্যাল। যেইটাই হোক, এটি একটি ঔষধ জাতীয় পদার্থ যেহেতু আছে, এটির একটি এক্সপায়ারেশন ডেট আছে। এই এক্সপায়ারেশনের ডেটের আগে এইটিকে যদি প্লেস করা হয় শরীরে, ভেতরে শরীরে এটি আজীবনই থাকবে, লিভিং। কারো কারো ক্ষেত্রে দেখা যায় খুব রেয়ারলি হার্টের রিং বসার পরের দিনও এটি ব্লক হয়ে যেতে পারে। কপাল, এটা কিছু বলার নাই, ডাক্তার সাহেবরা কিছু করার নেই, কিন্তু কেউ ইচ্ছে করে বাজে রিং শরীরে দেয় না। ভালো রিং, বেস্ট রিংটা দেবার পরও পরের দিন ব্লক হতে পারে, সেটা কপাল। এখন ধরুন এটা ব্লক হলো না পরের দিন, তাহলে কতদিন জীবিত থাকবে? আপনি যতদিন জীবিত থাকবেন এটা সাধারণভাবে ততদিনই জীবিত থাকার কথা, জীবিত মানে কার্যকর। কিন্তু অনেকের দেখা যায় যে আস্তে আস্তেও ব্লক হতে পারে, রিস্টেনোসিস বলা হয়। সেটি আপনি যদি হার্টের হৃদরোগের বা হৃদরোগ ডাক্তারের পরামর্শ না শুনেন বা আপনার কপাল যদি আপনাকে টেনে নেয়, সেটি নষ্ট হতে পারে, কিন্তু শরীরে থাকবে, এটাই ধরে নেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডাক্তার ফেরদৌস খন্দকার।